বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আবারও শুরু করতে যাচ্ছি নতুন একটা রেসিপি। এটা 18 গ্রামের খুব নাম করা একটা খাবার, এটাকে বলা হয় ভুনি, শুকরের মাংস দিয়ে ভুনি। তো 18 গ্রামের ভুনি দেখতে থাকুন যে যেখানে আছেন দেশে ও বিদেশে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা ফ্রাই প্যান রেখেছি, সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেলেই এই তেলের মধ্যে আমি ঢেলে দেবো কিছু লবণ। সেখানে 1 চামচ লবণ আছে আর কি, টি স্পুন, 2 টি স্পুন সরি, ঢেলে দিলাম। 2-3টা তেজপাতা আর কিছু সংখ্যক পেঁয়াজ কুচি। অর্থাৎ এটা 500 গ্রাম মাংস, 500 গ্রাম মাংসের জন্য আমি 350 গ্রাম পেঁয়াজ কুচি, দুটো বড় বড় টমেটো, 100 গ্রাম কোরিয়ান্ডার, 50 গ্রাম রেড চিলি, 3-4টা তেজপাতা, আদা রসুন বাটা 1 টেবিল স্পুন, আচ্ছা সরি সার্ভিস স্পুন, জিরা পাউডার 2 স্পুন, ধনিয়া পাউডার 2 স্পুন, জিরা আস্তা জিরা 2 স্পুন আর সরিষার দানা আধা স্পুন। এইগুলি দিয়ে আমি এখন তৈরি করব। আর সাথে রেখেছি 350 গ্রাম আলু ডাইস করে কেটেছি, এটা দিয়ে আমি তৈরি করছি ঐতিহ্যবাহী 18 গ্রামের ভুনি। দেখতে থাকুন। যে পাশে যে ফ্রাই প্যানটা রেখেছি এর মধ্যে আমি আলুটাকে ভাজা ভাজা করে নেব। এখানে ঢেলে দিলাম 250 মিলিলিটার তেল, সরিষার দানা, জিরা এবং সাথে সাথে আলু, 1 স্পুন সল্ট। এটা রান্না হতে অলমোস্ট 30 থেকে 45 মিনিট লেগে যাবে। এই জন্য আদা রসুন বাটাও ঢেলে দিলাম, সেই সাথে রেড চিলি, তো 1 কাপ পানিও ঢেলে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যতক্ষণ পর্যন্ত পানিটা শুকিয়ে না যায়, মাংস শক্ত থাকবে। এবং আলুটাকে ধীরে ধীরে আমি রান্না করছি। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার 18 গ্রামের ভুনি রান্না হচ্ছে। মাংসটা অলমোস্ট শেষের দিকে, এর জন্য এখন পেঁয়াজ এবং টমেটো দুটোই ঢেলে দিলাম। সেই সাথে জিরা পাউডার, ধনিয়া পাউডার, জিঞ্জার গার্লিক পেস্ট। আলুটাও স্লো তাই রান্না হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে। বন্ধুরা সেই পর্যন্ত সাথেই থাকুন।
বন্ধুরা, আমার আলুটাও অলমোস্ট শেষের দিকে, এখন মাংসের মধ্যে মিক্স করে দিব। দেখতেই পাচ্ছেন 18 গ্রামের ভুনি পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে।